এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় গিয়ে নেতানিয়াহু বললেন, আরও আঘাতের শিকার হবে হামাস। চুক্তির জন্য প্রস্তুত পুতিন, যুদ্ধ শুরুর জন্য জেলেনস্কিকে দুষলেন ট্রাম্প। ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাব কেন নাকচ করল হামাস? ইরানকে পারমাণবিক সমৃদ্ধকরণ সম্পূর্ণভাবে বাতিল করতে হবে স্টিভ উইটকফ। গাজার মানুষের দুর্দশা বন্ধ করুন নেতানিয়াহুকে ফ্রান্স প্রেসিডেন্ট। ইউক্রেন শান্তি আলোচনা সহজ নয় ন্যাটো প্রধান। সুদানে প্রতিদ্বন্দ্বী সরকার ঘোষণা করেছে আধা সামরিক বাহিনী আরএসএফ। গাজায় গিয়ে নেতানিয়াহু বললেন, আরও আঘাতের শিকার হবে হামাস। ফিলিস্তিনের গাজা উপত্যকায় বিরল সফর করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার তিনি এ সফর করেন বলে জানিয়েছে তার কার্যালয়। এমন সময় নেতানিয়াহু গাজা সফর করলেন যখন উপত্যকাটিতে নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল বাহিনী। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক বিবৃতিতে বলা হয়, মঙ্গলবার উত্তর গাজা সফর করেন নেতানিয়াহু। সেখানে তিনি ইসরায়েলের সামরিক বাহিনীর সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন। টাইমস অফ ইসরায়েল খবর অনুযায়ী গাজা সফরে গিয়ে নেতানিয়াহু বলেছেন, আরও আঘাতের শিকার হবে হামাস। ইসরায়েলি সেনাদের ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির একটি পোস্ট দেখান নেতানিয়াহু। তিনি বলেন, ইরানের নেতা আবারও ইসরায়েলকে ধ্বংসের আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার সময়ও তিনি একই কাজ করেছেন। 2023 সালের অক্টোবর থেকে গাজায় নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। পরে 19 জানুয়ারি উপত্যকাটিতে যুদ্ধবিরতি শুরু হয়। 18 মার্চ সেই যুদ্ধবিরতি ভেঙে আবারও ব্যাপক হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। তখন থেকে গাজার বড় অংশ দখল করেছে তারা। হামলা থেকে প্রাণ বাঁচাতে আবারও বাড়িঘর ছেড়ে পালানো শুরু করেছেন ফিলিস্তিনিরা। নেতানিয়াহু সহ ইসরায়েলের শীর্ষ কর্মকর্তাদের ভাষ্য, একমাত্র সামরিক চাপ দিয়েই হামাসকে হাতে বন্দী জিম্মিদের ফিরিয়ে আনা সম্ভব। চুক্তির জন্য প্রস্তুত পুতিন, যুদ্ধ শুরুর জন্য জেলেনস্কিকে দুষলেন ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধে একটি স্থায়ী শান্তি চুক্তির জন্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রস্তুত রয়েছেন বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ। তবে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এ শান্তি চুক্তির পথটা যে মোটেও মসৃণ নয়, সে ইঙ্গিত দিয়েছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তার ভাষ্যমতে, চুক্তির মূল অংশগুলো নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতায় পৌঁছানো সহজ নয়। ইউক্রেন যুদ্ধ 3 বছরের বেশি সময় ধরে চলছে। যুদ্ধ থামাতে ইউক্রেন ও রাশিয়ার সঙ্গে আলোচনা করছে যুক্তরাষ্ট্র। এরই ধারাবাহিকতায় গত শুক্রবার রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ শহরে পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেন উইটকফ। পরে গতকাল সোমবার সংবাদ মাধ্যম ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, সাক্ষাতে পুতিন যে অনুরোধটি করেছেন সেটি হল স্থায়ীভাবে শান্তি প্রতিষ্ঠা। সাক্ষাৎকারে স্টিভ উইটকফ বলেন, আমার মনে হয় আমরা এমন কিছুর দ্বারপ্রান্তে রয়েছি যা বড় পরিসরে বিশ্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেন, এ পর্যায়ে আসতে কিছুটা সময় লেগেছে, তবে 5 ঘন্টা ধরে আলোচনার পর তার মনে হয়েছে একটি চুক্তি হতে যাচ্ছে। এছাড়া বাণিজ্যিক সুযোগগুলো ব্যবহারের মাধ্যমে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সম্পর্কে নতুন করে গঠনের সম্ভাবনা রয়েছে।
ইসরায়েলের যুদ্ধবিরতি প্রস্তাব কেন নাকচ করল হামাস? ইসরায়েলের দেওয়া 6 সপ্তাহের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস। এ প্রস্তাবের আওতায় হামাসকে অস্ত্র সমর্পণের আহ্বান জানানো হয়েছিল। যুদ্ধবিরতি আলোচনায় সম্পৃক্ত একজন ফিলিস্তিনি কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে হামাসের প্রস্তাব প্রত্যাখ্যানের কথা জানান। তিনি বলেন, হামাসের মূল চাওয়া হল চূড়ান্তভাবে যুদ্ধ বন্ধ করা এবং গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করা। কিন্তু ওই প্রস্তাবে এ বিষয়ে কোনো প্রতিশ্রুতি ছিল না, বরং হামাসের হাতে থাকা জীবিত জিম্মিদের অর্ধেককেই মুক্তি দেওয়ার শর্ত জুড়ে দেওয়া হয়েছে। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলা অব্যাহত থাকার মধ্যেই সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে এমন কথা জানা গেল। খান ইউনিসের একটি ফিল্ড হাসপাতালে বিমান হামলা চালিয়ে একজন নিরাপত্তারক্ষী এবং আরও 9 জনকে হত্যা করা হয়েছে বলে ওই হাসপাতালের কর্তৃপক্ষ জানিয়েছে। ইরানকে পারমাণবিক সমৃদ্ধকরণ সম্পূর্ণভাবে বাতিল করতে হবে স্টিভ উইটকফ। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ বলেছেন, ওয়াশিংটনের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছাতে তেহরানকে অবশ্যই তাদের পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধ করে তা সম্পূর্ণভাবে বাতিল করতে হবে। গতকাল মঙ্গলবার তিনি এ মন্তব্য করেন। এর মাধ্যমে ইরানি কর্মকর্তাদের সঙ্গে আরেক দফা আলোচনা শুরুর আগে যুক্তরাষ্ট্র নিজেদের চাহিদার মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে বলে মনে করা হচ্ছে। এর আগের দিন জ্বালানি উৎপাদনের জন্য সীমিত পরিসরে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণকে যুক্তরাষ্ট্র মেনে নেবে বললেও উইটকফের গতকালের বক্তব্য সে অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক এই দূত আরও বলেন, বিশ্বের স্বার্থেই আমাদের একটি কঠোর তবে ন্যায্য স্থায়ী চুক্তি তৈরি করা জরুরি, আর প্রেসিডেন্ট ট্রাম্প আমাকে ঠিক সেই কাজটিই করতে বলেছিলেন। উইটকফের আনুষ্ঠানিক পদবি মধ্যপ্রাচ্যের বিশেষ দূত হলেও ডোনাল্ড ট্রাম্প তাকে এই অঞ্চলের বাইরেও বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন। এর মধ্যে রয়েছে রাশিয়া ও ইরানের সঙ্গে আলোচনার নেতৃত্ব দেওয়া। গাজার মানুষের দুর্দশা বন্ধ করুন নেতানিয়াহুকে ফ্রান্স প্রেসিডেন্ট। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ফিলিস্তিনের গাজার হাসপাতালে ইসরায়েলের হামলায় ক্ষুব্ধ। মানুষের দুর্দশা বন্ধ করতে চান তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ম্যাক্রো বলেছেন, গাজায় মানুষের দুর্দশা যেন অবিলম্বে বন্ধ হয়। ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো ইসরায়েলের প্রধানমন্ত্রীকে বলেছেন, একমাত্র যুদ্ধবিরতি হলেই বাকি পণবন্দিরা মুক্তি পাবেন। মঙ্গলবার নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেন ম্যাক্রো। তারপর সামাজিক মাধ্যম এক্সে ম্যাক্রো লিখেছেন, গাজার বেসামরিক মানুষের দুর্দশা বন্ধ হওয়া দরকার। মানবিক ত্রাণ সাহায্য গাজায় পৌঁছানোর ক্ষেত্রে কোনো বাধা দেওয়া উচিত নয়। জাতিসংঘ জানিয়েছে, কয়েক সপ্তাহ ধরে গাজায় কোনো ত্রাণ সাহায্য যায়নি, ফলে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। ম্যাক্রো বলেছেন, ফ্রান্স সব পণবন্দি মুক্তি ও হামাসকে অস্ত্রমুক্ত করে দুই রাষ্ট্র সমাধানে দায়বদ্ধ। কিন্তু তিনি মনে করেন, যুদ্ধবিরতি হলেই বাকি পণবন্দীদের মুক্তি সম্ভব। হামাসকে সন্ত্রাসবাদী সংগঠন বলে ঘোষণা করেছে আমেরিকা।
ইউক্রেন শান্তি আলোচনা সহজ নয়, ন্যাটো প্রধান। ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠা নিয়ে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে চলমান আলোচনাকে সহজ নয় বলে মন্তব্য করেছেন ন্যাটোর প্রধান মার্ক রুটে। তিনি ইউক্রেনীয় বেসামরিক নাগরিকদের উপর রাশিয়ার ভয়াবহ হামলার ধারাবাহিকতাকেও তীব্র নিন্দা জানিয়েছেন। ফরাসি বার্তা সংস্থা AFP তাদের এক প্রতিবেদনে এ খবর জানায়। খবরে বলা হয়, রুটে বলেন, এই আলোচনা সহজ নয়, বিশেষ করে এ ধরনের ভয়াবহ সহিংসতার পটভূমিতে। কিন্তু আমরা সবাই প্রেসিডেন্ট ট্রাম্পের শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে সমর্থন করছি। ইউক্রেনের বন্দর নগরী ওডেসায় আকস্মিক সফরের সময় তিনি কথা বলেন। সেখানে তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেন। এদিকে জেলেনস্কি বলেন, যদি কোনো শান্তি চুক্তি হয় তাহলে রাশিয়াকে আবারও হামলা চালানো থেকে বিরত রাখতে কার্যকরভাবে বিদেশি সেনা মোতায়েনের প্রস্তুতি নিতে হবে। তিনি বলেন, যুক্তরাজ্য, ফ্রান্স ও অন্যান্য ন্যাটো সদস্য রাষ্ট্র ইতোমধ্যে ইউক্রেনে একটি নিরাপত্তা বাহিনী মোতায়েনের জন্য সক্রিয়ভাবে প্রস্তুতি নিচ্ছে। সুদানে প্রতিদ্বন্দ্বী সরকার ঘোষণা করেছে আধা সামরিক বাহিনী RSF। সুদানে সামরিক সরকারের প্রতিদ্বন্দ্বী আরেকটি সরকার গঠনের ঘোষণা দিয়েছে দেশটির আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস। আফ্রিকার দেশটিতে প্রায় 2 বছর ধরে গৃহযুদ্ধ চলছে। সামরিক বাহিনীর সঙ্গে RSF এর ওই লড়াই সেখানে চরম মানবিক সংকট তৈরি করেছে। প্রতিদ্বন্দ্বী সরকার গঠনের ঘোষণার পর RSF প্রধান মোহাম্মদ হামদান দাগালো বলেছেন, কেবল তারাই সুদানের জন্য একটি বাস্তবসম্মত ভবিষ্যৎ বিনির্মাণ করতে পারবেন। মোহাম্মদ হামদান দাগালো সবার কাছে জেনারেল হেমেত্তি নামে পরিচিত। সুদানে গৃহযুদ্ধের দ্বিতীয় বার্ষিকীতে লন্ডনে গতকাল মঙ্গলবার উচ্চ পর্যায়ের একটি সম্মেলন হয়েছে। সেখানে সুদানে লড়াইরত সব পক্ষকে শান্তির পথে হাঁটার আহ্বান জানিয়েছেন যুক্তরাজ্যের।